দফায় দফায় নির্দেশনা, তবুও যেন নিয়ম মানার প্রবণতা সরকারি উচ্চপদে এখন বিলাসিতাই বটে। উপদেষ্টা আর সচিবদের বিদেশ সফর নিয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ের পরপর তিনবার স্মরণপত্র পাঠানো আসলে সরকারের প্রশাসনিক শৃঙ্খলার চিত্রই উন্মোচন করেছে। যেখানে রাষ্ট্র পরিচালনার দায়িত্বে থাকা ব্যক্তিরাই নিয়ম ভাঙায় অগ্রণী, সেখানে জাতীয় স্বার্থে সফর কথাটিও এখন পরিণত হয়েছে হাসির খোরাকে। সরকার প্রধানের ক্ষোভ হয়তো নির্দেশে ধরা পড়েছে, কিন্তু প্রশাসনের স্বভাবসুলভ অসংযম যে এখনও অটুট, এই পরিপত্র তারই প্রমাণ। এজন্যই বিদেশ সফরের নিয়ম মানাকে কেন্দ্র করে পূর্বে জারি করা নিয়মকানুন এবার তৃতীয়বারের মতো মনে করিয়ে দিয়ে উপদেষ্টা ও সচিবদের সতর্ক করেছে প্রধান উপদেষ্টার কার্যালয়। একই সঙ্গে আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে কম গুরুত্বপূর্ণ বিষয়ে বিদেশ সফর এড়িয়ে চলার নির্দেশও দেয়া হয়েছে উপদেষ্টা ও সচিব সহ দপ্তর সংস্থার প্রধানদের। মঙ্গলবার প্রধান উপদেষ্টার কার্যালয়ের সচিব সাইফুল্লাহ পান্নার সই করা এ সংক্রান্ত পরিপত্র মন্ত্রিপরিষদ সচিব সহ সিনিয়র সচিব, সচিব ও দপ্তর সংস্থার প্রধানদের কাছে পাঠানো হয়েছে। পরিপত্রে বলা হয়েছে, নির্দেশনা অনুসরণ না করে বিদেশ ভ্রমণের ঘটনা ঘটছে। মন্ত্রণালয়গুলোর দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা ও সচিব একই সঙ্গে বিদেশ সফরে যাচ্ছেন। একই মন্ত্রণালয়ের অনেক কর্মকর্তা একসঙ্গে বিদেশ সফরে যাচ্ছেন। গত বছর অগাস্টে ড ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর গত বছরের ২৪ ডিসেম্বর বিদেশ সফর সীমিত করতে ১৩ দফা নির্দেশনা দেয় প্রধান উপদেষ্টার কার্যালয়। এতে বলা হয়েছিল, বৃহত্তর জাতীয় স্বার্থ ব্যতীত কোনো মন্ত্রণালয়ের উপদেষ্টা ও সচিব একসঙ্গে বিদেশ সফরে যাবেন না। একই সঙ্গে মন্ত্রণালয়ের সচিব ও অধীন অধিদপ্তর বা সংস্থা প্রধানরা একান্ত অপরিহার্য জাতীয় স্বার্থ ছাড়া একসঙ্গে বিদেশ ভ্রমণ যাবেন না। ১৩ দফা নির্দেশনার পরও সেটা মানা হচ্ছিল না। তাই চলতি বছরের ২৫ মার্চ সরকারি কর্মচারীদের বিদেশ সফরের বিষয়ে গত বছরের ২৪ ডিসেম্বরের অনুশাসন মেনে চলার বিষয়টি স্মরণ করিয়ে দিয়েছিল প্রধান উপদেষ্টার কার্যালয়। প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে গত ৯ ডিসেম্বর মুখ্য সচিব এম সিরাজ উদ্দিন মিয়ার সই করা পরিপত্রে ১৩ দফা নির্দেশনার মধ্যে রয়েছে, সাধারণভাবে বিদেশ ভ্রমণ নিরুৎসাহিত করা হবে। ওই নির্দেশনায় ছিল, বছরের সম্ভাব্য বিদেশ ভ্রমণের একটা তালিকা জানিয়ে রাখতে হবে। বিদেশ ভ্রমণের জন্য মন্ত্রণালয় ভিত্তিক ডেটাবেজ তৈরি করতে হবে। প্রধান উপদেষ্টার অফিস এর কাঠামো তৈরি করে দেবে এবং তথ্য সংরক্ষণ করবে। সব স্তরের সরকারি কর্মকর্তারা একাধারে বিদেশ ভ্রমণ পরিহার করবেন। এছাড়াও মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা ও সচিব একসঙ্গে বিদেশ ভ্রমণ সাধারণভাবে পরিহার করবেন। তবে জাতীয় স্বার্থে এমন ভ্রমণ অপরিহার্য হলে তা সুনির্দিষ্টভাবে উল্লেখ করতে হবে। এছাড়াও রয়েছে আরও বেশ কিছু নির্দেশনা।
বারবার নির্দেশনা, পরিপত্র, সতর্কতা সবই যেন এক অকার্যকর রুটিনে পরিণত হয়েছে। উপদেষ্টা ও সচিবদের বিদেশ সফর এখন এমন পর্যায়ে পৌঁছেছে যে নিয়মকানুন শুধু ফাইলে থাকে, প্রয়োগে নয়। তৃতীয়বারের মতো স্মরণ করিয়ে দেওয়ার এই পরিপত্র মূলত এক অঘোষিত স্বীকারোক্তি, রাষ্ট্রযন্ত্রের ভেতরে শৃঙ্খলা এখন কাগজে বন্দী। Nisha Alam, news desk, Ekushey television.